শশুরবাড়ি ঘুরতে এসে জামায়ার মৃতদেহ উদ্ধার শ্বশুরবাড়ির পাশেই জামায়ার মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক Shorgol মালদার মানিকচক ব্লকের এনাইতপুর অঞ্চলের নওদা এলাকায় ঘটনা সম্পর্কে জানা গেছে এনাইতপুর নওদা এলাকার বাসিন্দা ফেকু চৌধুরীর মেয়ে শামুলি চৌধুরী বয়স 22 বিগত 3 বছর আগে মালদার ইংলিশ বাজার ব্লকের সাতচাড়ি পাকমারি এলাকার বাসিন্দা অমিত চৌধুরী বয়স বত্রিশ তার সঙ্গে বিয়ে হয় তাদের এক বছরে এক নাবালক পুত্র সন্তান রয়েছে শনিবার মনসা গান শুনতে অমিত চৌধুরী শ্বশুরবাড়ি আসে সোমবার সাত সকালেই অমিত চৌধুরীর মৃতদেহ শ্বশুরবাড়ির পাশে পাওয়া যায় অমিত চৌধুরীর বাড়ির লোকজন হত্যার অভিযোগ তুলেছেন শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট বাড়বাড়ির পাওয়া যাচ্ছে কি হয়েছিল কিছু হইনি আমি গেছলাম মনসা গান শুনতে ওই গিয়েছিল গান শুনে আসলাম আমাকে রাত্রে বলছিল কি বাড়ি চলে যাই বাড়ি আসলাম দেখি ওই কোন पत्ता নাই আমি দেখছি asa দেখছে asa কোন पत्ता নাই আমার বাচ্চা আছে এক বছরের আমি দুধ খাইয়ে ঘুম چلا আসলাম আমার বাচ্চা ঘুমিয়ে গেল জামা কেউ ছিল কেউ তো ছিল না আমি ফোন করছি আম বাবাদেরকে ওখানে কি তোর জামাই না এরকম এর ওই বলছে কি গান শুনতামকে গান শোনা আমি আসলাম তো গানে ওখানে নাই ও কি কি ছিল আমার সঙ্গে আর আমি চলে ওই বলছি আমাকে রেখে গেলো বাড়ি আর ওই কোথায় তো আর আসলো না দিকে রাত্রে আর যার কাছে ফোন করলাম সাড়ে এগারোটার দিকে তোর আমার দাদা গেছে বলছে আমার দাদা যায়নি তো আমি ঘুম চলে আসলাম আমার বাচ্চাকে দুধ খাওয়াতে ঘুমিয়ে গেলাম তো আমি আমার বৌদিকে আবার সকালে বললাম কি তোর নন্দী আসেনি তো বলছি কি কোথাও গানের ওখানে হবে তা দেখে আমি বললাম কি ওখানে কাকি কে আমি ফোন করব যে দেখবো তো নাই ওখানে তো আমার বৌদি হুড়া ফেলতে গেলো তো ওখানে যে মৃতদেহ আছে আচ্ছা কি অবস্থায় দেখলেন আপনার মৃতদেহ গোলাতে দৌড়ি লাগা ওখানে পড়াই আছে গাছে কি ঝুলছিল নিচে পড়া ছিল নিচে পড়া তো কি কোনো সন্দেহ কোনো সমস্যা কোনো ঝগড়া ঝাটি কিছু হয়নি আচ্ছা কতদিন আগে আপনার বিয়ে হয়েছে আগে আগে আমার বাড়িতে ওখানে আমাকে বলছিল তুমি বেগে যা ভাগিয়ে যা আমি তোকে রাখবো না এখানে আমার বাবা মা বুঝাচ্ছিল ফোনে কি তোর বাচ্চা হয়ে গেছে কোথায় যাবি সংসার করে তো খেতে হবে সেটা ওই ভাবলো না তাই আমি বললাম আমার বাবা মা বুঝালো আমি ভাববো কোনো সন্দেহ হচ্ছে কিভাবে মারা গেল কোনো ঘটনা গান শুনতে গেছিলাম আমরা স্বামী স্ত্রী মুড়ি খেলাম তো হঠাৎ করে আপনার বাড়ির পাশে এরকম কিছু হলো অনেক কিছু হয়নি ভাবতে পারি অবস্থা করে কতদিন আগে আপনার বিয়ে হয়েছে

তো গান শুনতে আসলাম ওর বাড়ি তো আমি বললাম কি মা তো খারাপ আছে দেখে লি দেখে আসলাম তো আমি বললাম কি চো মার তো কাছে আছে চলে আসলাম এইটাই সমস্যা আর কোনো সমস্যা না আপনাদের কোনো ঝগড়া ঝাটি না ঝগড়া ঝাটি কিছু না স্বামী স্ত্রী মুড়ি খেলাম আমরা আচ্ছা আপনারা এখন কি চাইছেন আপনার স্বামী যে আপনার বাবার বাড়ির পাশেই মারা গেছে কি চাইছেন তো ওইটাই তো আমি যাচ্ছি আমার শাশুড়ি আপু তো মেরে ফেলেছে আমার বাবা মা ছিল আমার বাবা মা ওখানে আছে আমার বাবাকে সকালে বললাম তোর জামাই নাই পুলিশে জানাবেন তো বিষয়টা হ্যাঁ জানাবো আমি কি নাম আপনার শ্যামলী চৌধুরী এটা আমার কাকার ছেলে গত দুদিন আগে এখানে এসেছিল শ্বশুরবাড়িতে আজকে হঠাৎ সকালে জানতে পাই নাকি সুসাইড করেছে কিন্তু এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি এটা মানে কি জান বুঝে এটা মেরে ফেলা হয়েছে হত্যা করে বলছে না অবশ্যই হত্যা করে মেরে ফেলা হয়েছে যেহেতু নাখে মুখে সব জায়গায় রক্তের দাগ এর আগে ওর সারু বাড়ি হয়ে টর্চার করে এসছে যে তুমি আমার শালির সঙ্গে খারাপ ব্যবহার করছো তোমাকে আমি মেরে ফেলবো আচ্ছা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধ ভালো ছিল আর যেটা স্বাভাবিক যেটা স্বামী স্ত্রীর মধ্যে দুটো কথা হয় এটা হতেই পারে সাধারণ ব্যাপার আমরা পুলিশের কাছে যাব আমরা ন্যায় বিচার অবশ্যই আচ্ছা মৃতদেহ কোথায় পাওয়া গেল আপনার শ্বশুর বাড়ির পাশে কি মঙ্গলঙ্গ আচ্ছা একদম কি অনুমান করছেন অনুমান মেরে ফেলা হয়েছে কেন মেরে ফেলবে ওরা সেটা পুলিশই তদন্তে বাইরে হবে কারা মেরে ফেলতে পারে শ্বশুর বাড়ির লোক মেরে ফেলেছে বলছি এই ছেলের বাড়ি কোথায় ইলিশ বাজার থানার মধ্যে পড়ে আচ্ছা বিয়ে কোথায় বলছি আপনাদের কি অনুমান করছেন মানে কি ভাবছেন এই ঘটনা এই এরা পরিকল্পনা করে এখানে ডেকে নিয়ে এসে মেরে আচ্ছা কারা কারা জড়িত থাকতে পারে কি ভাবছেন জড়িত এখন তো আমরা শুধুমাত্র আসলাম আরও ওনার নিজের ভাই বা আর কেউ আছে ওদের কাছে একটু জানবো যে এর আগে আর কোনোভাবে ওকে টর্চার করেছে কি না তাহলে এটা কি ভাবছে এটা স্বাভাবিক মৃত্যু নয় না স্বাভাবিক মৃত্যু নয় মেরে ফেলা হয়েছে আচ্ছা পরিকল্পনা করে মেরে মৃতদেহ কোথায় দেখতে পেলেন নেসে উনার ওনার শ্বশুরবাড়ির জাস্ট সংলগ্ন পাশে কি অবস্থায় দেখলেন মৃতদেহকে অবস্থায় তো দেখছি যে অনেক রাত্রে গভীর রাত্রে একে মেরে ফেলা হয়েছে বড়ি টড়ি পড়া হয়ে গেছে কি কোনো দড়ি টড়ি কিছু দেখলেন বলাই তো দাগ আছে ওটা দাগ ওরা বসিয়ে দিয়েছে বলাই দড়ি মেরে ফেলে ঝুলিয়ে দিয়েছে বলাই দড়িও দেখলেন হ্যাঁ আচ্ছা পুলিশ যদি মরে থাকে গাছে ঝুলে তাহলে ও টাঙানো থাকবে নিচে কেন আচ্ছা বলছি বিষয়টা পুলিশ প্রশাসনকে জানাবেন লিখিত আকারে হ্যাঁ লিখিত অবশ্যই জানাবো আপনার নাম আমার নাম সনাতন চৌধুরী আচ্ছা একLambda আমরা এই কুটিয়ার সালাম আমাদেরকে মানে সাতটার সময় খবর দাই আর একটা বড় বৌদি बोलते কি তোমার দাদামর আগেছে মানে আমার ছোট বৌদিকে বলেছিল তো আমরা সবাই গাড়ি নিয়ে আসলাম এসে দেখি এখানে बोलते কি फांसी লাগিয়ে মেরে যায় কিন্তু না কিছু তো আমার লাগছে না সবাই বলছে কি না আর দেখে লাগলো আমার দাদাকে প্রচুর বেড়েছে গেল না একটা আমার দাদার একটা শালাকে দেখতে পেলাম না এখানে একটা শাড়ুকে দেখতে পেলাম না এখানে আচ্ছা তাহলে শুধু আমরাই আসলাম ও গ্রামের ওদের গ্রামের লোক কি সন্দেহ করছেন কি ভাবছেন সন্দেহ করছে কি সন্দেহ করব মেরেছে আমার দাদাকে ভালো রকম মেরেছে এরা সালতি আমরা লিবো আচ্ছা বলছি মি তো কোথায় দেখতে গেলেন আমরা ওর বাড়ির কাছে ওর বাড়ির কাছে কবি এসেছিল শ্বশুর বাড়ি ঘুরতে ওর জু এসেছিল আচ্ছা ওর তো ওর সালসুড়ি হুম বলি ভর্তি ছিল অপারেশন করেছে কি করেছে জানি না ও তো ভালো করে আমি তো গেছিল আমার দাদা যায় ওটা মালদা বৌদিটা চলে আছে বাড়ি মার বাড়ি ওখান থেকে দাদা একদম ডাইরেক্ট এখানে আছে তো এসে মানে আসে এরকম হচ্ছে আর ওর সারু কড়া করেছে এগুলো কি আমার মনে হচ্ছে যার আমার দাদার সারু করেছে সালাটা করেছে আমার বাড়ি গেছিল কি কারণে কি কারণে মানে ছেলে মানুষ একটু ধরো কি মদ খায় কিন্তু সবাই খায় এটা নিয়ে আমি না গ্রামের একটা ছেলেকে যে কাজ করো অল্প স্বল্প সবাই মদ খায় কিন্তু ওর সারু আমার বাড়িতে এসে বলেছিল কি এরপরে তোরা যদি দেখি এরপরে তো যদি দেখি তো মেরে ফেলে দিব দুইটা সারু গেছিল একটা ববলু হলো সাতটারির আর একটা সারুর নাম আমি তো জানি না দুই দুইটা দুইটা ছেলে আমার বাড়িতে এসে এরকম কথা বলে গেছে তো আজকে দেখছি কি এরকম এরকম কখন কখন জানতে পারলেন আমরা সকালে জানতে পারলাম বডিটা কি অবস্থায় দেখলেন আপনারা নিতো নিতো গলায় কি কিছু ফুলে গলায় তো কিছু দেখতে পাইনি কিছু নাই কি অবস্থায় দেখলেন দড়ি লাগানো ছিল না দড়ি ফেলা ছিল আচ্ছা লাগানো ছিল না কি আছে দড়ি সেটা তো দড়ি 바দা নাই শুধু ফালা ফেলা ছিল আর কোনো চিহ্ন ছিল শরীরে কোন চিহ্ন ছিল শরীরে অনেক চিহ্ন ছিল মারার পিঠনে মনে হয় ইট লিয়ে মেরেছে পুরো মাথায় বালি আছে হাত হাত উত গোটা ছিলে গেছে চোখ মুখে পুরো রক্ত ভরা আছে বলছি আমাদের কাছে সব ভিডিও আছে সব করেছি এসে আমরা লাস্টকে হাতও লাগাইনি থানায় জানাবেন বিষয়টা আমরা জানিয়ে এসেছি আচ্ছা লিখিত আকারে জানাবেন সব কিছু আচ্ছা কি নাম আপনার মনোজ চৌধুরী কে হলো আপনার যে মারা গেছে আমার বড়দা ঠিক আছে